এরকম ধরনের জারদোসি সিল্ক রয়েছে মাত্র আর মাত্র 50 টাকায়। এরকম পম্পম জামদানি মাত্র আর মাত্র 85 টাকা থেকে শুরু রয়েছে। এরকম মৌ বেনারসি, মৌ বেনারসি মাত্র আর মাত্র 150 টাকা থেকে।
হ্যাঁ,
শান্তিপুরের তাঁত রয়েছে মাত্র আর মাত্র 150 টাকায়, 199 টাকায় রয়েছে। রেপ্লিকা সিল্ক মাত্র আর মাত্র 199 টাকা, 170 টাকা থেকে শুরু রয়েছে আমাদের জামদানি কালেকশন। এই যে অল ওভার এরকম কাজ যাচ্ছে।
170 টাকা থেকে।
বাংলাদেশি মটকা সিল্ক রয়েছে, এই যে বাংলাদেশি মটকা সিল্ক, এটা কোটকি ডিজাইনের মধ্যে রয়েছে, অল ওভার কাজ থাকছে, এটা কিন্তু কোনো প্রিন্টের নয়।
আচ্ছা
650 টাকা কাকিনাড়া সিল্ক রয়েছে। হ্যান্ডলুম সিকোয়েন্স রয়েছে মাত্র আর মাত্র 200 টাকা থেকে শুরু রয়েছে। কাতান সিল্ক রয়েছে মাত্র আর মাত্র 350 টাকা, 350 টাকা ক্যাটালগ ওয়াইজ মাল থাকছে। কাঁথা স্টিকের মধ্যে রয়েছে, কত সুন্দর কাজ রয়েছে, এটা কিন্তু কোনো প্রিন্টের মধ্যে নয়, কপার জরির মধ্যে শিউলি ফুল আইটেম রয়েছে, কোনো প্রিন্টের মধ্যে নয়, পুরোপুরি হাতে কাজ রয়েছে। আমি দেখিয়ে দেবো উল্টো দিক থেকে, উন্নতি ডিজাইনের মধ্যে রয়েছে, এটাও হ্যান্ডলুমের মধ্যে, পুজোর এবার ভাইরাল রয়েছে। 200 টাকা থেকে আমাদের হ্যান্ডলুম শুরু রয়েছে। মহিমি সিল্ক রয়েছে, কালারের বহুত রিমাইন্ড রয়েছে, খাদির মধ্যে কাজ থাকছে। আমাদের এখানে 2000 টাকা থেকে, 2000 টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবে এবং বাড়িতে বসে এক পিস মালও সিউড়িতে কেনাকাটা করতে পারবেন।
বাহ,
নমস্কার, আবারও চলে আসলাম দাদার চ্যানেলে। আমি রয়েছি দত্ত শাড়িকুটির থেকে অমিত দত্ত বলছি। আজকে আবারও পুজো, যেহেতু সামনে পুজো আর বেশি দিন নেই, হাতে গোনা কয়েকটা দিন রয়েছে, আবার ধামাকাদার অফার নিয়ে চলে এসেছে দত্ত শাড়িকুটির। আবার ধামাকাদার অফার থাকছে জারদোসি সিল্ক মাত্র আর মাত্র 50 টাকা।
ধামাকাদার অফার কী থাকছে দাদা প্রথমেই বলে দাও।
এটা শুধুমাত্র দত্ত শাড়িকুটির থেকেই পাওয়া যাচ্ছে, ঠিক আছে, মাত্র আর মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায়?
এর কোনো কন্ডিশন নেই, এর কোনো কন্ডিশন নেই যে এত টাকার কেনাকাটা করলেই যে 50 টাকায় পাওয়া যাবে, এমন কোনো কন্ডিশন নেই কিন্তু।
কি বলছো দাদা? আচ্ছা,
হ্যাঁ, জারদোসি সিল্ক থাকছে 50 টাকা।
জারদোসি সিল্ক পাচ্ছে 50 টাকায়।
যারা বেল নেবে তাদের জন্য আরও কম থাকছে, কোয়ান্টিটি যারা নিচ্ছে তাদের জন্য আরও কম থাকছে।
আচ্ছা,
এই যে এরকম ধরনের জারদোসি সিল্ক রয়েছে মাত্র আর মাত্র 50 টাকায়। এই যে 50 টাকায় রয়েছে এরকম জারদোসি সিল্ক, কেমন 50 টাকা থেকে জারদোসি সিল্ক রয়েছে। যারা কোয়ান্টিটি নেবে তাদের জন্য আরও কম থাকছে, যেহেতু পুজো রয়েছে তাই জন্য ধামাকাদার অফার নিয়ে।
নেক্সট কি থাকছে অফার?
হ্যাঁ, নেক্সট রয়েছে পমপম জামদানি মাত্র আর মাত্র 85 টাকা থেকে।
দেখাও 85 করে,
পমপম জামদানি অল ওভার কাজ থাকছে মাত্র আর মাত্র 85 টাকা। এরকম পমপম জামদানি মাত্র আর মাত্র 85 টাকা থেকে শুরু রয়েছে, শুধুমাত্র দত্ত শাড়িকুটি থেকেই পাচ্ছ, কোনো কোয়ান্টিটি নেই যে এত টাকার কিনলে পরেই যে হবে, ঠিক আছে, প্রতিটা হ্যাঁ হ্যাঁ পেয়ে যাচ্ছ।
মানে আমি ফ্ল্যাট 85-এ পেয়ে যাচ্ছে পমপম জামদানি।
কেমন?
আচ্ছা নেক্সট।
নেক্সট রয়েছে আমাদের এরকম মৌ বেনারসি, মৌ বেনারসি মাত্র আর মাত্র 150 টাকা থেকে, মাত্র আর মাত্র 150 টাকা।
হ্যাঁ, কি বলছো 150 টাকায়? হ্যাঁ,
এরকম ধরনের বেনারসিগুলো পাচ্ছ মাত্র আর মাত্র 150 টাকা থেকে, মাত্র আর মাত্র 150 টাকা।
আচ্ছা 150 টাকা পেয়ে যাচ্ছে।
শান্তিপুরের তাঁত রয়েছে মাত্র আর মাত্র 150 টাকায়, মাত্র আর মাত্র 150 টাকা।
150 টাকা,
এর বিভিন্ন ধরনের কালার রয়েছে, মাত্র আর মাত্র 150 টাকা।
হ্যাঁ
শান্তিপুরের বুকে এই প্রথমবার 150 টাকায় অল ওভার কাজ থাকছে, মাত্র আর মাত্র 150 টাকা, শুধুমাত্র দত্ত শাড়িকুটির থেকেই পাচ্ছ মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছে,
এবং অফার তো থাকছে, চ্যালেঞ্জিং অফার, মাত্র আর মাত্র 50 টাকা থেকে জারদোসি সিল্ক। এই যে প্রথমেই দেখানো হয়েছে, প্রথমেই দেখানো হয়েছে, কোনো কন্ডিশন নেই, বেল নিলে আরো কম থাকছে।
যেটা প্রথমেই দেখেছি আমরা। এবার জামদানি দেখবো নাকি?
এই যে আমাদের মধ্যে এরকম জামদানি থাকছে মাত্র আর মাত্র 170 টাকা, 170 টাকা, মাত্র আর মাত্র 170 টাকায় রয়েছে, শুধুমাত্র দত্ত শাড়িকুটিতেই পেয়ে যাচ্ছ, মাত্র আর মাত্র 170 টাকায় পেয়ে যাচ্ছ।
জামদানি 170, 170-এর মধ্যে। বাহ,
কেমন? এই যে প্রতিটা কালেকশন রয়েছে, এই যে ইউনিক কালেকশন, দত্ত শাড়িকুটির মানে প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আসে। এই যে প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম দামের মধ্যে রয়েছে, প্রতিটা মাল রয়েছে এরকম অল ওভার কাজের মধ্যে থাকছে মাত্র আর মাত্র 170 টাকা। এবং চ্যালেঞ্জিং দাম তো থাকছেই মাত্র আর মাত্র 50 টাকা থেকে, মাত্র আর মাত্র 50 টাকা।
170।
কোনো কন্ডিশন নেই যে এত টাকার কেনাকাটা করলেই যে পাবে। কেমন? আমরা নেক্সট দেখিয়ে দেবো, এরকম দুর্গাপুজো রয়েছে, যেহেতু সামনেই দুর্গাপুজো, হাতে কোনো কয়েকটা দিন রয়েছে, মায়ের মূর্তি দিয়ে ব্লাউজ রয়েছে, এর আমাদের স্টার্টিং রয়েছে ব্লাউজ 38 টাকা থেকে, 38 টাকা থেকে ব্লাউজ স্টার্টিং রয়েছে এবং নাইটি পাচ্ছ 99 থেকে এবং কুর্তি এভরিথিং কালেকশন রয়েছে।
38 টাকাতে ব্লাউজ শুরু আছে, 99 টাকা থেকে,
রেপ্লিকা সিল্ক কত দিয়ে কিনেছো? 300, 400, 500। আজকে পেয়ে যাচ্ছ দত্ত শাড়ি কুটিরে মাত্র আর মাত্র 199 টাকায়, 199 টাকায়।
199 টাকা।
এরকম বিভিন্ন ধরনের কালার পাচ্ছ মাত্র আর মাত্র 199 টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র আর মাত্র 199 টাকায়, মাত্র আর মাত্র 199 টাকায় রয়েছে রেপ্লিকা সিল্ক, মাত্র আর মাত্র 199 টাকা।
বাহ,
আমরা তো অফার প্রথমে দিয়েই চলেছি, এবার প্রোডাক্ট দেখছি, ঠিক আছে? প্রোডাক্ট দিয়ে শুরু করছি প্রথমে।
চলুন ফার্স্ট কি দেখাচ্ছেন আজকে?
হ্যাঁ, আচ্ছা, ফার্স্ট রয়েছে জামদানি, মাত্র আর মাত্র 170 টাকা থেকে শুরু রয়েছে আমাদের জামদানি কালেকশন।
আচ্ছা,
এই যে অল ওভার এরকম কাজ যাচ্ছে, মাত্র আর মাত্র 170 টাকা, এরকম অল ওভার কাজ যাবে, মাত্র আর মাত্র 170 টাকা থেকে শুরু রয়েছে, 170 টাকা।
170 টাকা থেকে, 170। বাহ, 170। নেক্সট।
আচ্ছা, নেক্সট আবার এটা সফটওয়্যার মধ্যে রয়েছে। প্রতিটা কালেকশন আমি দাম বলছি না, এটা হোলসেল কাউন্টার যেহেতু, এবং বাড়িতে বসে এক পিস মালও কেনাকাটা করতে পারবে। এরকম অল ওভার কাজ থাকছে, মাত্র আর মাত্র 170 টাকা থেকে শুরু রয়েছে আমাদের জামদানি শুরু রয়েছে 170 টাকা থেকে।
আচ্ছা, 170।
আচ্ছা, এক পিসও বাড়িতে বসে কেনাকাটা করতে পারবে এবং 50,000 টাকায় কেনাকাটা রয়েছে, 50,000 টাকায় কেনাকাটা অল ইন্ডিয়া সার্ভিস ফ্রি থাকছে, অল ইন্ডিয়া সার্ভিস ফ্রি থাকছে, কেমন?
আবার এক পিসও কিনতে পারবে বাড়িতে বসে। আচ্ছা, ডেলিভারিটা
হ্যাঁ, ডেলিভারি সার্ভিসটা ফ্রি থাকছে, কোনো চার্জ লাগছে না, শুধুমাত্র এটা দত্ত শাড়ি কুটির বলেই সম্ভব। এবং যারা ভাবছে এখনো বেকার রয়েছে তাদের, হ্যাঁ, যারা এখনো বেকার রয়েছে তাদের জন্য এটা ভালো মৌসুম রয়েছে।
মানে দুর্দান্ত কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে
মাত্র আর মাত্র 2000 টাকা থেকেও ব্যবসা শুরু করা যাবে। আমাদের জামদানি শুরু রয়েছে 170 টাকা এবং চ্যালেঞ্জিং দাম থাকছে মাত্র আর মাত্র 50 টাকা থেকে, কেমন?
2000 টাকা থেকেও। আচ্ছা,
50 টাকা থেকে আমাদের শাড়ি শুরু রয়েছে, স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র 50 টাকায়।
50 রুপিস অনলি। আচ্ছা,
এই যে 2000 টাকা থেকে বাড়িতে বেকার কেন, বাড়িতে বেকার না থেকে 2000 টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবে। আমাদের জামদানি শুরু রয়েছে মাত্র আর মাত্র 170 টাকা, যেহেতু পুজো রয়েছে, হ্যাঁ এটা যেহেতু সামনে পুজো রয়েছে, পুজোর জন্য লাল সাদা কালেকশন।
তো লাল সাদার মধ্যে কি সুন্দর ডিজাইন কিন্তু। এগুলো দাম কী দাম পড়বে এগুলোর?
হ্যাঁ, এর দাম রয়েছে বিভিন্ন কোয়ালিটি রয়েছে, বিভিন্ন দাম রয়েছে। মাত্র আমাদের শুরু রয়েছে 170 টাকা থেকে, কেমন?
170 থেকে শুরু আছে।
আমাদের জানতে কল করবেন, কল করলে আমরা সব স্ক্রিনে দেওয়া কল করলে আমরা সবই বলে দেবো।
কিনে তো নাম্বার আছে, ওখানে তো কল করতেই পারবে, ভিডিও কলে প্রোডাক্ট দেখতেও পারবে।
এই যে হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভিডিও কলের সুবিধা রয়েছে অবশ্যই।
দেখুন অল ওভার কাজের মধ্যে পুরো ইউনিক ডিজাইন,
এই যে অল ওভার কাজের মধ্যে রয়েছে মাত্র আর মাত্র 170 টাকা থেকে শাড়ি শুরু রয়েছে, মাত্র আর মাত্র 170 টাকা।
দেখুন ফুল ওয়ার্কের মধ্যে থাকছে,
2000 টাকা থেকেও কেনাকাটা শুরু করতে পারবে ব্যবসা, না অল ওভার কাজ থাকছে, মাত্র আর মাত্র 170 টাকা থেকে শুরু রয়েছে, কেমন?
এক ফোঁটাও গ্যাপ নেই কিন্তু এখানে।
মাত্র আর মাত্র 170 টাকায়। আচ্ছা, কিছু বাংলাদেশি কালেকশনে চলে আসি, কিছু বাংলাদেশি কালেকশন এই যে বাংলাদেশের মধ্যে রয়েছে আমাদের এখানে 2000 টাকা থেকে, 2000 টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবে এবং বাড়িতে বসে এক পিস মালও সিওডিতে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, বাংলাদেশি কালেকশন, বাহ,
আচ্ছা, এটা রয়েছে বাংলাদেশের মধ্যে, আমাদের বাংলাদেশি স্টার্টিং রয়েছে মাত্র মাত্র 450 টাকা।
450-র মধ্যে।
হ্যাঁ, এটা রয়েছে মটকা সিল্ক, বাংলাদেশি মটকা সিল্ক রয়েছে। এই যে বাংলাদেশি মটকা সিল্ক দেখিয়ে দিতে বলবো, এই যে বাংলাদেশি মটকা সিল্ক রয়েছে আমাদের শুরু রয়েছে কিন্তু বাংলাদেশি মাল 450 টাকা থেকে, 450 টাকা।
আচ্ছা,
এই যে বাংলাদেশি চেক রয়েছে, এটা বাংলাদেশি চেক রয়েছে, লাল লাল দিয়ে 10 থেকে 15টা কালার পেয়ে যাচ্ছ, মাত্র মাত্র শুরু রয়েছে 450 টাকা থেকে, 450।
বাহ, কি সুন্দর দেখতে, 450।
আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো কোটকির উপরে, এটাও বাংলাদেশি প্রোডাক্ট রয়েছে, বাংলাদেশি প্রোডাক্ট রয়েছে, এটা কোটকি ডিজাইনের মধ্যে রয়েছে, অল ওভার কাজ থাকছে, এটা কিন্তু কোনো প্রিন্টের নয়, এটা প্রতিটা মাল কিন্তু এরকম কালারের রয়েছে, কালারের মধ্যে রয়েছে, এরকম হাতে গুটি রয়েছে, মাত্র মাত্র 450 টাকা থেকে আমাদের এখানে প্রোডাক্ট পেয়ে যাচ্ছ মাত্র, হ্যাঁ 450।
আচ্ছা আচ্ছা, কালারের মধ্যে থাকছে 450 অনলি।
এটাও বাংলাদেশের মধ্যে রয়েছে, প্রতিটা হ্যাঁ, বাংলাদেশি মাল রয়েছে।
বাহ, কত কালেকশন বাংলাদেশের মধ্যে
দাম আমাদের বাংলাদেশি স্টার্টিং রয়েছে 450 টাকা থেকে। আমি প্রতিটা মালের দাম বলছি না, ঠিক আছে? এটাও বাংলাদেশের মধ্যে রয়েছে 450 টাকা। যদি ব্যবসা করার মন থেকে থাকে এবং ভাবছো, হ্যাঁ হ্যাঁ, প্রতিটা কাজ থাকছে এরকম এরকম বাংলাদেশের মধ্যে থাকছে, বাংলাদেশি রয়েছে 450 টাকা।
ফুল পাড়ে কিন্তু কাজ থাকছে একদম।
আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো আমরা সিল্কের আইটেমের মধ্যে। সিল্ক আইটেমের মধ্যে এই কাকিনাড়া সিল্ক কত দিয়ে কিনেছো?
সিল্ক আইটেম দেখুন
700, 800, 900, 1000। আজকে পেয়ে যাচ্ছে 650 টাকায় কাকিনাড়া সিল্ক। একটা খুলে দেখিয়ে দিই কেমন, কোনো ভিডিওতে এরকম খুলে দেখায় না। এটা দাম থাকছে মাত্র মাত্র 650 টাকা। কাকিনাড়া সিল্ক রয়েছে। পুজো যেহেতু সামনে, পুজোর ইউনিক ইউনিক কালেকশন নিয়ে এসে দত্ত শাড়ি কুটির, দত্ত শাড়ি কুটির নিয়ে এসছে।
650 টাকা কাকিনাড়া পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছ 650 টাকার মধ্যে, 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, শুধুমাত্র দত্ত শাড়ি কুটির দিয়ে থাকছে। এই যে সিল্কের আইটেম রয়েছে মাত্র আর মাত্র 650 টাকা।
650 দেখুন,
একটা মাল খুলে দেখিয়ে দিয়েছি দর্শকদের অনুরোধে, কেমন? এটা থাকছে 650 টাকার মধ্যে। নেক্সট দেখিয়ে দিচ্ছি এরকম ফেন্সির মধ্যে খুবই ভাইরাল রয়েছে, খুবই ভাইরাল রয়েছে, কেমন? এর দাম আমি বলছি না, 200 টাকা থেকে সিল্ক শুরু রয়েছে। এই যে পুজোর জন্য গরদ, লাল পাড়ে সাদা বডি রয়েছে, গরদ শাড়ি, ঠিক আছে? আমাদের সিল্ক শুরু রয়েছে 200 টাকা থেকে। জানতে কল করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম রয়েছে। এবং জাল কাতান কত? 1000, 1200, 900। আজকে দাম থাকছে 750 টাকা, মাত্র মাত্র 750।
750
সবসময়ের জন্য ধামাকাদার অফার প্রিমিয়াম কোয়ালিটিতে। এই যে কাতান সিল্ক কত দিয়ে কিনেছো? কাতান সিল্ক রয়েছে মাত্র মাত্র 350 টাকা, 350 টাকা। ক্যাটালগ ওয়াইজ মাল থাকছে 350 টাকা।
দেখুন, 350 টাকা কাতান সিল্ক পেয়ে যাচ্ছেন আপনারা 350 টাকা,
হ্যাঁ, 350 টাকা। মধ্যে সিল্কের মধ্যে রয়েছে মাত্র মাত্র 200 টাকার মধ্যে রয়েছে, 200 টাকা থেকে শুরু রয়েছে, 200 টাকা, মাত্র মাত্র 200 টাকা।
200 টাকার মধ্যে
আচ্ছা, যেটা ভাইরাল প্রথমে দেখিয়ে দিয়েছিলাম ভিডিওতে, স্টারিং রয়েছে 199 টাকা, মাত্র আর মাত্র 199 টাকা।
199 করে রয়েছে।
এর বহুত কালার পেয়ে যাচ্ছ, আমি ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম মাত্র মাত্র, হ্যাঁ পুরো পুরো এরকম 199 টাকা, মাত্র আর মাত্র 199 টাকা।
যেরকম দেখছেন ক্যাটালগ সেরকম মাল পেয়ে যাবেন কিন্তু 199 করে।
এই যে বক্সের আইটেম রয়েছে মোহিমি সিল্ক, মোহিমি সিল্ক একটা খুলে দেখিয়ে দিই। এই যে পুরো ক্যাটালগ রয়েছে, এরকম ক্যাটালগ মোহিমি সিল্ক রয়েছে, ঠিক আছে?
খুলে দেখো, ওয়াও, দেখুন।
আমাদের শুরু রয়েছে 200 টাকা থেকে সিল্ক আইটেম শুরু রয়েছে, 200 টাকা থেকে সিল্ক আইটেম।
আচ্ছা,
আচ্ছা, 200 টাকা থেকে। আচ্ছা, জাল কাটারের আরেকটা মাল দেখিয়ে দিই, এই যে একটা খুলে দেখাচ্ছি, মাত্র আর মাত্র আমাদের শুরু রয়েছে 200 টাকা থেকে। এই যে জাল কাতান, পুজো যেহেতু সামনে, ইউনিক ইউনিক কালেকশন নিয়ে এসছে দত্ত শাড়ি কুটির। এবার এবছর কেনাকাটা মানেই দত্ত শাড়ি কুটির, ঠিক আছে? ব্যবসা বাড়িতে বসে বেকার ব্যবসার জন্য বেস্ট সময় রয়েছে, ভালো মৌসুম রয়েছে, মাত্র আর মাত্র 200 টাকা থেকে সিল্ক শুরু এবং কম পুঁজিতে, খুবই কম পুঁজিতে, খুবই লো প্রাইসের মধ্যে ব্যবসা শুরু করতে পারছো। মাত্র 2000 টাকা, 500, 1000 টাকা নিয়েও ব্যবসা শুরু করা যাচ্ছে। সিল্ক আইটেম শুরু রয়েছে আমাদের কাছে মাত্র আর মাত্র 200 টাকা। এই যে ক্যাটলগ হয়, প্রচুর ভ্যারাইটি রয়েছে, এরকম সিল্ক রয়েছে মাত্র মাত্র 200 টাকা থেকে শুরু রয়েছে।
আর প্রচুর ভ্যারাইটি আছে একদম 200 টাকার মতো শুরু।
এই যে জাল কাতানের আরেকটা কোয়ালিটি দেখিয়ে দিই, বিভিন্ন কোয়ালিটি রয়েছে, একটা ভিডিওতে সব ধরনের দেখানো সম্ভব হয় না। এই যে আরেকটা কোয়ালিটি রয়েছে মাত্র আর মাত্র 200 টাকা থেকে শুরু রয়েছে, 200 টাকা থেকে শুরু রয়েছে।
বা 200 টাকা থেকে শুরু এগুলো
আচ্ছা, আমাদের কাছে পেয়ে যাচ্ছে ব্লাউজ, ছায়া ব্লাউজ এবং বেনারসি তো এভরিথিং কালেকশন রয়েই গেছে, বেনারসি এভরিথিং কালেকশন রয়েই গেছে।
পুরো স্টক আছে কিন্তু, দেখুন ভর্তি স্টক রয়েছে একদম পুরো।
আচ্ছা, বহুত স্টক রয়েছে, বহুত স্টক রয়েছে এবং ব্যবসা করার ভালো মৌসুম রয়েছে। পুজোর জন্য বেস্ট কোয়ালিটি হ্যান্ডলুমের মধ্যে নিয়ে এসেছি।
আচ্ছা, মা দুর্গার একটা শাড়ি,
হ্যান্ডলুম, এই যে হ্যান্ডলুম রয়েছে, যেহেতু মা দুর্গা, হাতে গোনা আর কটা দিন রয়েছে, হাতে গোনা কটা দিন রয়েছে মা দুর্গা, যেহেতু আর বেশি দিন নেই, মার আসতে আর বেশি দিন নেই। এই যে হ্যান্ডলুমের উপরে এরকম ফুল ওয়ার্ক থাকছে, ফুল কাজের মধ্যে থাকছে।
বাহ, ফুল কাজের মধ্যে থাকছে, স্বস্তিক চিহ্ন থেকে প্রদীপ থেকে ঢাক থেকে শুরু করে সমস্ত কিছু আছে 200 টাকা থেকে।
হ্যাঁ, আমাদের হ্যান্ডলুম শুরু রয়েছে মাত্র মাত্র 200 টাকা থেকে। হ্যাঁ, ঢাক রয়েছে প্রদীপ, এই যে এটা রয়েছে হ্যান্ডলুম জরি, হ্যান্ডলুম জরি রয়েছে।
আচ্ছা,
যেহেতু পুজো এক কালারের বহুত ডিমান্ড রয়েছে, বহুত ডিমান্ড। শুধুমাত্র দত্ত শাড়ি কুটির প্রিমিয়াম কোয়ালিটিতে মাল নিয়ে এসেছে, প্রিমিয়াম কোয়ালিটি। এই যে এক কালারের মধ্যে রয়েছে হ্যান্ডলুম, হ্যাঁ, সরু পাড় চওড়া পাড়ের মধ্যে রয়েছে এক কালারের।
একদিকে সরু পাড়, একদিকে চওড়া পাড় থাকছে।
এই যে হ্যান্ডলুমের আরেকটা কোয়ালিটি, এটা খাদির মধ্যে কাজ করা থাকছে, ঠিক আছে, এটা খাদির মধ্যে কাজ থাকছে, এভরিথিং কাজ রয়েছে।
বাহ,
এবং পাড়ের পোর্শনটা দেখিয়ে দিতে বলবো কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। আমাদের হ্যান্ডলুম শুরু রয়েছে মাত্র আর মাত্র 200 টাকা থেকে, মাত্র আর মাত্র 200 টাকা।
200 থেকে শুরু,
এরকম অল ওভার কাজ যাচ্ছে, অল ওভার কাজ। বেগমপুরি রয়েছে লাল সাদা, পুজো মানেই লাল সাদা ডিমান্ড দিয়ে কোলানো যাচ্ছে না। মাত্র আর মাত্র এটা শুরু রয়েছে 200 টাকা থেকে, আমাদের হ্যান্ডলুম শুরু রয়েছে, এটা 200 টাকা থেকে শুরু রয়েছে।
200 টাকা থেকে শুরু,
এই যে লাল সাদার মধ্যে খুবই ডিমান্ডিং ব্যাপার রয়েছে, এই মালটা ভাইরাল রয়েছে।
200 টাকার মধ্যে,
হ্যাঁ, এটা জরির মাল রয়েছে লতা ডিজাইনের মধ্যে, ঠিক আছে, জরি কপার জরির মধ্যে রয়েছে। মাত্র আর মাত্র শুরু রয়েছে 200 টাকা থেকে, আমি দেখিয়ে দিতে বলবো 200 টাকা থেকে রয়েছে।
200 টাকা থেকে। বাহ,
খুবই সুন্দর কালেকশন, পুজো যেহেতু সামনে, ইউনিক ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছে দত্ত শাড়ি কুটির।
আর চমক দেওয়ার দামে রয়েছে, এই দাম কিন্তু পাওয়া যায় না সহজে।
হ্যাঁ, দমও আমি অফারে প্রথমে দিয়ে দিয়েছি, ভিডিওর অফারেই দিয়ে দিয়েছিলাম মাত্র আর মাত্র 50 টাকায়।
দামের চমক থাকছেই একটা,
50 টাকা থেকে জারদোশি সিল্ক রয়েছে, এটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, অল ওভার কাজ থাকছে এবং বিপি থাকছে, বিপি থাকছে, কেমন এর বিপি থাকছে, অল ওভার কাজ রয়েছে। এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে বডিতে, এবং পাড়ে দেখিয়ে দেবো কি সুন্দর কাজ রয়েছে। এটা আমাদের হ্যান্ডলুম শুরু রয়েছে মাত্র আর মাত্র 200 টাকা থেকে। জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কেমন?
200 টাকা থেকে শুরু আছে মাত্র।
হ্যাঁ, 200 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এই যে এটাও রয়েছে খাদির উপরে, খাদির উপরে এমব্রয়ডারি কাজ রয়েছে, যেহেতু পুজো রয়েছে এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে, কেমন?
বাহ,
মাত্র আর মাত্র 200 টাকা থেকে হ্যান্ডলুম শুরু রয়েছে। এই যে 200 টাকা।
ইউনিক একটা কালেকশন কিন্তু এবারে পুজোর।
হ্যাঁ, খুবই ইউনিক কালেকশন রয়েছে, খুবই ইউনিক কালেকশন। এই যে হ্যান্ডলুমের সিকোয়েন্স রয়েছে, হ্যান্ডলুমের সিকোয়েন্স, ঠিক আছে। আমাদের এটা হ্যান্ডলুম সিকোয়েন্স রয়েছে মাত্র আর মাত্র 200 টাকা থেকে শুরু রয়েছে, ঠিক আছে।
এগুলো কালারও আছে তো সব।
বহুত কালার, 10 থেকে 15টা করে কালার পেয়ে যাচ্ছ, প্রতিটা মালে 10 থেকে 15টা কালার পেয়ে যাচ্ছ। এই যে টিস্যু রয়েছে, খুবই ভাইরাল রয়েছে টিস্যু।
আচ্ছা,
এই যে দেখিয়ে দিতে বলবো কালার, কত সুন্দর কালার রয়েছে, চিকচিক করছে, কেমন? এটা দাম আমাদের শুরু রয়েছে মাত্র আর মাত্র 200 টাকা থেকে হ্যান্ডলুম শুরু রয়েছে, মাত্র আর মাত্র 200 টাকা।
গ্লসি আছে কিন্তু ব্যাপারটা।
হ্যাঁ, 10 থেকে 15টা কালার পেয়ে যাচ্ছ এবং বাড়িতে বসে এক পিস মালও কেনাকাটা করতে পারছো।
আচ্ছা
50,000 টাকার কেনাকাটা, প্রতি 50,000 টাকায় কেনাকাটায় রয়েছে আমাদের সিওডি অ্যাভেলেবেল, সিওডি অ্যাভেলেবেল। বাড়িতে বসে এক পিস মালও কেনাকাটা যাবে। এটা রয়েছে কাঁথা স্টিকের মধ্যে, কাঁথা স্টিকের মধ্যে রয়েছে, কত সুন্দর কাজ রয়েছে। এটা কিন্তু কোনো প্রিন্টের মধ্যে নয়, হাতের রয়েছে, হাতে গুটি থাকছে।
দেখুন, দেখিয়ে দেবো একবার, পুরো পিওর কাঁথা স্টিচ আছে কিন্তু হাতে গুটির মধ্যে।
হ্যাঁ, একটা গুটি দেখিয়ে দাও, এটা পুরো হাতে গুটি রয়েছে, কেমন? হ্যাঁ, এটার দাম আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র 200 টাকা থেকে, 200 টাকা।
200।
এই যে পুরো অল ওভার এরকম কাজ থাকছে।
আচ্ছা
পুজো লিলেন বাটি খুবই ভাইরাল রয়েছে, পুজোর জন্য খুবই ডিমান্ডিং ব্যাপার। এবং দত্ত শাড়ি কুটির সবসময়ের জন্য মালের কোয়ালিটি মেনটেন করে, মালের কোয়ালিটি মেনটেন করে বজায় রাখে। এবং দাম রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির দাম রয়েছে। এই যে লাল সাদার মধ্যে রয়েছে লিলেন বাটি, খুবই সফটের মধ্যে রয়েছে, কমফোর্টেবল ফিল করবে, ঠিক পকেটে মুড়িয়েও নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই যে খাদির উপরে রয়েছে ভেলভেট পাড়ের মধ্যে লাল সাদা, পুজো যেহেতু সামনে রয়েছে তার জন্য লাল সাদার উপরে ফোকাসটা বেশি দিচ্ছি।
আচ্ছা,
দত্ত শাড়ি কুটির সবসময়ের জন্য মেনটেন করে কোয়ালিটি মেনটেন করে এবং দামের তো ফ্যাসিলিটি রয়েছে, যারা কন্টেন্ট নেবে কন্টেন্টের জন্য আর কম থাকছে, কেমন?
বাহ,
প্রতি 50,000 টাকার কেনাকাটা অল ইন্ডিয়া আমরা সার্ভিস ফ্রি দিয়ে থাকি, ফ্রি দিয়ে থাকছি। এই যে লাল সাদার মধ্যে ভেলভেট প্যানের মধ্যে শিউলি, যেহেতু সামনে পুজো রয়েছে, শিউলি ফুল লাল হলুদ, এটা 10 থেকে 15টা কালার পেয়ে যাচ্ছ। আমাদের হ্যান্ডলুম শুরু রয়েছে 200 টাকা থেকে, 200 টাকা থেকে হ্যান্ডলুম শুরু রয়েছে। এটাও কিন্তু কোনো প্রিন্টের মধ্যে নয়, হ্যাঁ প্রিন্টের মধ্যে নয়, পুরো হাতে কাজ রয়েছে, পুরো হাতে কাজ রয়েছে।
এরও কালার আছে সমস্ত কিছু। আচ্ছা,
এই যে সামনে মা পুজোর যেহেতু সামনে, এই যে পুজোর আর বেশি দিন নেই, হাতে গোনা কয়েকটা দিন রয়েছে।
চোখে তিন নয়ন রয়েছে মা দুর্গার।
হ্যাঁ হ্যাঁ একদম, এটা কোনো প্রিন্টের মধ্যে নয়, পুরোপুরি হাতে কাজ রয়েছে।
পুজোর শাড়ি একদম পুরো।
আমি দেখিয়ে দেবো উল্টো দিক থেকে, এই যে হাতে কাজ রয়েছে, কেমন? এটা দাম আমাদের শুরু রয়েছে হ্যান্ডলুম মাত্র মাত্র 220 টাকা, মাত্র মাত্র 220 টাকা।
আচ্ছা,
আচ্ছা, শিউলি ফুলের রয়েছে, আর এটা কপার জরি, খুবই ইউনিক আইটেম, কপার জরির মধ্যে আমি জরিটা দেখিয়ে দিতে বলবো।
একটা ইউনিক আইটেম শিউলির মধ্যে দেখুন।
এই যে কত সুন্দর রয়েছে, মিনা কাজ করা রয়েছে কপার জরির মধ্যে, শিউলি ফুল আইটেম রয়েছে, পুরো অল ওভার কাজ থাকছে এবং বিপি থাকছে মালটায়, বিপি থাকছে।
আচ্ছা,
আমাদের হ্যান্ডলুম শুরু রয়েছে মাত্র মাত্র 200 টাকা থেকে, হ্যান্ডলুম শুরু রয়েছে মাত্র মাত্র 200 টাকা।
200 টাকা থেকে।
জানতে অবশ্যই কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কেমন?
আচ্ছা,
এটা শুধুমাত্র দত্ত শাড়ি কুটিরেই পাওয়া যাচ্ছে। দত্ত শাড়ি কুটির যেহেতু পুজো সামনে, পুজোর জন্য বেস্ট কোয়ালিটি রয়েছে লাল সাদার মধ্যে, লাল সাদা খুবই ডিমান্ডিং রয়েছে।
মানে অষ্টমীর সকালে অঞ্জলি হোক বা বিজয়া দশমীর সিঁদুর খেলা হোক, লাল সাদা পড়তেই হবে,
অষ্টমীর সকাল এবং দশমীর সিঁদুর খেলা, ঠিক আছে, লাল সাদা পড়তেই হবে, কেমন? এই শুধু কেনাকাটা মানে এবছর কেনাকাটা মানেই দত্ত শাড়ি কুটির, কেমন?
একবার হলে আসতেই হবে। আর যারা আসতে পারছে না তারা অবশ্যই কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারবেন।
একবার হলেও ভিজিট করতে হবে। যারা আসতে পারছে না তাদের জন্য রয়েছে ভিডিও কলের সুবিধা, বাড়িতে বসে এক পিস মালও কেনাকাটা করতে পারবে। এবং প্রতি 50,000 টাকার কেনাকাটায় রয়েছে অল ইন্ডিয়া ফ্রি সার্ভিস রয়েছে। এই যে আমাদের ডেলিভারি চার্জটা দিতে হচ্ছে না, কেমন?
আচ্ছা
এই যে এটা খুবই ইউনিক, পুজোর এবছর ইউনিক কালেকশন রয়েছে, মানে ধুনুচির মধ্যে এটা রয়েছে, ধুনুচি ডিজাইনের মধ্যে রয়েছে, কেমন?
আচ্ছা, ধনুচি ডিজাইনের মধ্যে।
ধুনুচি ডিজাইনের মধ্যে রয়েছে, এটা হ্যান্ডলুমের মধ্যে পুজোর এবার ভাইরাল রয়েছে।
আচ্ছা,
এবং আঁচলে থাকছে পমপম বাঁধা রয়েছে, আঁচলে পমপম বাঁধা রয়েছে, এরও 10 থেকে 15টা কালার পেয়ে যাচ্ছ।
বাহ বাহ,
আচ্ছা, শিউলি ফুল, শিউলি ফুলের আরও একটা কালেকশন নিয়ে এসেছি সাদা লালের মধ্যে, যেহেতু পুজো সামনে, এটারও পমপম থাকছে, কেমন?
এটা ইউনিক আইটেম একটা।
ইউনিক আইটেম, পুজো মানে ইউনিক আইটেম, এবং দত্ত শাড়ি কুটি সবসময়ের জন্য ইউনিক, আসতেই হবে।
আর ইউনিক নিতে গেলে দত্ত শাড়ি কুটিরে আসতেই হবে একবার হলে
পুজো মানেই ইউনিক কালেকশন, এবং পুজোর জন্য বেস্ট কোয়ালিটি নিয়ে এসছে দত্ত শাড়ি কুটি। কেনাকাটা মানেই দত্ত শাড়ি কুটির এবছর পুজোর কেনাকাটা মানেই দত্ত শাড়ি কুটির।
একদম।
এবং হ্যান্ডলুম শুরু রয়েছে আমাদের 200 টাকা থেকে। আচ্ছা, আরেকটা খাদির মধ্যে নিয়ে এসেছি এমব্রয়ডারি কাজের মধ্যে, এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে লাভ শাড়ি, লাভ খাদি রয়েছে, লাভ খাদি রয়েছে।
বাহ, লাল
আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র 200 টাকা থেকে, কেমন?
200 অনলি।
এবছর পুজোর কেনাকাটা মানেই দত্ত শাড়ি কুটি, দত্ত শাড়ি কুটিরাই পাচ্ছ চিপ রেঞ্জের মাল। 50 টাকা থেকে শাড়ি স্টার্টিং রয়েছে, 50 টাকা থেকে শাড়ি স্টার্টিং রয়েছে। নেক্সট কালেকশন নিয়ে এসেছি বেনারসি, পুজো যেহেতু রয়েছে অষ্টমীতে বহুত কালেকশন থাকছে এবং জামদানি তো অনেক পড়েছো। এই যে বেনারসি থাকছে আমাদের কাছ থেকে মাত্র মাত্র 650 টাকা, 50 টাকায় 650 টাকায় পাচ্ছ, এরকম লাল ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 650 টাকা। এর বহুত কালার রয়েছে, এই যে বহুত কালার রয়েছে, আমি দেখিয়ে দিতে বলবো।
দেখো
এই যে কত সুন্দর কাজের মধ্যে রয়েছে, মাত্র মাত্র 650 টাকা থেকে বেনারসি শুরু রয়েছে, মাত্র মাত্র 650 টাকা থেকে বেনারসি শুরু রয়েছে, কেমন?
কত কালার রয়েছে দেখুন, এখানেও প্রচুর কালার রয়েছে, এখানেও স্টক রয়েছে।
হ্যাঁ, বহুত কালার রয়েছে, বহুত কালার রয়েছে, মাত্র মাত্র 650 টাকা থেকে বেনারসি শুরু রয়েছে।
তো এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে দাদা?
দত্ত শাড়ি কুটির এবছর পুজোর ব্যবসার জন্য এবং পুজোয় মানে ইউজ করার জন্য দত্ত শাড়ি কুটির একবার হলো ভিজিট করতে হবে। এবং যারা হ্যাঁ দোকান রয়েছে আমাদের শান্তিপুর গোবিন্দপুর নদিয়া জেলা রয়েছে।
দোকান কোথায় আছে? দোকান কোথায় আছে?
একবার হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, জানতে হলে একবার হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং যারা আসতে পারছো না তাদের জন্য আমরা সুবিধে রেখেছি, দত্ত শাড়ি কুটির সবসময় সুবিধে রেখে থাকে, সেটা হলো গিয়ে ভিডিও কলে এক পিস মালও কেনাকাটা করতে পারবে এবং ঘরে বসে এক পিস মালও কেনাকাটা করতে পারবে।
ঘরে বসে এই দামে এক পিস মালও পেয়ে যাবে, মানে হোলসেল দামে এক পিস কিনতে যাচ্ছে তাহলে কিন্তু ভিডিও দেখতেই হবে, এবং যারা দেখলেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতেই হবে।
অবশ্যই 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 স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট করবে,
এই পছন্দের জিনিসগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে।
একদম চিপ রেঞ্জে পেয়ে যাচ্ছ। এটা শুধুমাত্রই দিয়ে থাকছে দত্ত শাড়ি কুটির।
আর পুজো স্পেশাল অফারে থাকছে এইগুলো,
পুজোর স্পেশাল অফার রয়েছে 50 টাকা থেকে আরজোশি সিল্ক রয়েছে পুজোর স্পেশাল 199 টাকায়।
199 টাকায় সিল্ক রয়েছে। তো নেক্সট টাইম আমরা আবার আসবো দাদা অনেক কালেকশন নিয়ে, অনেক অফার নিয়ে, এবারের মতো বা এর থেকেও আরও বেটার।
একদম একদম
আশা করছি আপনারা যারা দেখলেন সবাই ভালো লেগেছে ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দেবেন। তো নেক্সট টাইম আসা অবধি thank you very much দাদা, নেক্সট টাইম দেখা হচ্ছে খুব শিগগিরই।
অবশ্যই। আচ্ছা নমস্কার।